ধুন্দল, পেঁয়াজ, কাঁচামরিচ, পিয়ালি মাছ, ধনে গুঁড়ো, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়ো, লবণ, তেল। এই উপাদানগুলো দিয়ে সুন্দর করে মাখিয়ে নেবেন। তারপর পানি দিবেন। এভাবে আপনারা নদীর পিওলী মাছ দিয়ে ধুন্দল রান্না করতে পারেন। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ।